আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি এসে পড়েছি রাজধানী পুরান ঢাকার চানখারপুল অবস্থিত আনন্দ ফার্ম লিমিটেডে। তো এই আনন্দ ফার্মে এখানে আপনার মূলত এখানে দুধের উপযোগী গরু পাওয়া যায়। দুধের গরু ছাড়াও এখানে কোরবানির জন্য বেশ সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ষাঁড় দেখা যাচ্ছে। তা আমরা আপনাদেরকে আজকে এই আনন্দ ফার্মে একটি টোটাল রিভিউ দেওয়ার চেষ্টা করবো। এখানকার গরুগুলো বেশ পাগলা, সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো let's go.
So guys, so guys আমরা গরুর ভিডিও করতে আসছি, দেখি কি এখানে দুটো গরু মারামারি করতেছে। এই করো করো, ক্যারি অন। এই যে গাইস,
আপনারা দেখতেছেন গরু কি মারামারি করতেছে, আল্লাহ! এই খেলা শুরু, ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়ন শুরু।
আর এই গরুটা দেখেন গাইস,
ভাই এই গরুটা দেখে আরো ভয়ঙ্কর। ও মাই গড ভাই,
গাইস এই গরুটা দেখেন খালি আমাদের হাত।
দেখেন বাচ্চা গরুর ডান্স। আমরা কোন বিপদের মধ্যে এসে পড়লাম। ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে গলিটার মধ্যে, এই গলিটাতে যে আমরা যাব, যাওয়ার সময় দুই সাইড দিয়ে গরু সিনতে গুঁতা মারতে আসে। আমরা কীভাবে যাবো এটা আমরা বুঝতেছি না। আবার খুব পিছলা, খুব ভয়ঙ্কর পরিস্থিতি। এই যে আমাদের খামারের ভাই, সে কিছুই ভয় পায় না। দেখছেন এই গরুটা কি পাগলা। এই তোমার কি অবস্থা বলো? ও মাই গড, এই তুমি মারতে চাও কেন? ব্যাপার কি, কিছু বলো, বললে বলো। এই তুমি মারতে চাও কেন? এই গরু মারতে চাও কেন তুমি?
দেখেন গাইস, এই গরুটা পাগলা দেখে ওর গায়ে জিনজিরা বেঁধে রেখেছে, তাহলে বুঝতেই পারছেন কি পাগলা।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই এই গরুটা আমাকে বলতেছে যারা যারা সাবস্ক্রাইব করে না ওদের আমি এখন গুঁতো মারবো।
সাবস্ক্রাইব করেন গাইস।
দেখতেছেন গরুটা কি পাগলামি করতেছে, বলতেছে যারা সাবস্ক্রাইব করে না তাদেরকে আমি গুঁতো মারবো। কারণ কেন সাবস্ক্রাইব করে না ভাই? আপনারা সাবস্ক্রাইব করে দেন, নাহলে গরু গুঁতা মারলে আমার দোষ না। আপনারা দেখতেছেন ভিতরে আরো বড় বড় গরু আছে, কিন্তু সেখানে আমরা যেতে পারছি না, কারণ এখানে যাওয়ার কোনো পরিস্থিতি নাই। আশেপাশে গরু দিয়ে ভরা, কোন সময় কোন অ্যাক্সিডেন্ট হয় বলা যায় না। তাছাড়াও তারা খুব রেগে আছে, কারণ আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে না, তাই সব গরু এখানে পাগলা হয়ে আছে। দেখতেছেন কি পাগলামি করতেছে। দেখতেছেন এই বাচ্চা গরু এটাও বলতেছে সাবস্ক্রাইব করতে, নাহলে এটাও গুঁতো মারবে আপনাদেরকে। ভাইরে ভাই কি ভয়ঙ্কর গরু, সবগুলোই পাগলামি গরু। এবার আপনাদেরকে দেখাবো কিছু উন্নত মানের দেশীয় গরু। কিরে ভাই এই গরুটা কি করতেছে এগুলা? কিরে ভাই এখানে দেখি ফ্রিতে পানি, ফ্রিতে পানি কলের ব্যবস্থা। ওয়াও, সুন্দর সুন্দর। এখানে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর ইন্ডিয়ান প্রজাতির ছাগল, ছাগল এবং ছাগলের বাচ্চা। খুব অস্থির দৃশ্য।
সো গাইস শুনেন গাইস, সো গাইস শুনেন, সো গাইস শুনেন, আমরা আজকে এমন একটা ছাগল দেখাবো, খালি যে ইউটিউবে দেখেছিলেন আপনারা যে মানুষ বলছে আক্কার বাক্কার বান্দে, ওই ছাগল দেখাবো ওইরকম একটা
হ্যাঁ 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 ভিউয়ার্স, আপনাদেরকে আমি এখন এমন একটা ছাগল দেখাবো যে ছাগলটা কেমন জানি সাউন্ড করে, সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। আগে আপনারা দেখছেন এখানে কত সুন্দর একটি ছাগল, এটা একটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, এবং এখানে একটা ছাগল এসে পড়েছে আমাদের গুঁতা মারতে। হে ভাই, মানুষ সাবস্ক্রাইব করে, তুমি একটু বলো সাবস্ক্রাইব করতে। এই ছাগল ভাই, মানুষকে একটু সাবস্ক্রাইব করতে বলো। ছাগল ছাগল ভাই, এই ছাগল ভাই পরে খাওয়া খাওয়া ভাই, তুমি সাবস্ক্রাইব করতে বলো মানুষকে ভাই। দেখছেন ছাগল ভাই কিন্তু রাগ করেছে।
দেখছেন ছাগলটা বেশ মোটা এবং এগুলো সব তার বাচ্চা। অস্থির। এই ভাই, তোমার বাচ্চাকে একটু পড়া খাওয়া, আগে একটু সাবস্ক্রাইব করতে বলো। ভাই এখানে গরু মারামারি চলছে, আসেন আপনাকে দেখাই। ডাব্লিউ ডাব্লিউ ই চ্যাম্পিয়নশিপ, অস্থির মারামারি হচ্ছে এবং খেলা প্রচুর জমে গিয়েছে। ভাই আমি কি আসবো? ভিউয়ার্স, গরুটা বলছে আপনারা যারা সাবস্ক্রাইব করবেন না তাদেরকে গরুর মাঝখানে দিয়ে দেওয়া হবে, পরে গুতা মারলে আমার দোষ না। ও মাই গড ভিউয়ার্স, এই গরু আপনাদের পক্ষে, কারণ আমি যেই বলেছি সাবস্ক্রাইব করতে সে আমাকে গুতা মারতে এসেছে উল্টা। ভাইরে ভাই, কি বড় বড় গরু, ডেঞ্জারাস গরু। এই গুতা মারবি আয়। ও মাই গড, বিশাল মারামারি শুরু হয়েছে ইতিমধ্যে। এখানে থাকাটা প্রচুর risk. High high high,
So guys, so guys এই গরুটা ওর চোখে মেরেছে।
এবং মারামারি কিন্তু জমে উঠছে ইতিমধ্যে। এবং এই বাচ্চা গরুগুলো সব খারাপ, দেখেন আমি সামনে গেলে ওরা আমাকে মুখ দিয়ে চুমা দিতে আসে। ভাইরে ভাই, এখান দিয়ে যাওয়াটা কি মুশকিল। দেখছেন এই রাস্তার দুই পাশ দিয়ে গরু খোলা, বড় বড় গরু, তারা গুতা মারতে আসতেছে। তাদের শিং দেখেন একটা কত বড়। এবং এই যে আমাদের সামনে আছে আদি, আদি ভয়ে চলে পালাচ্ছে। দেখছেন এই গরু একটা বদভ্যাস, সে সবাইকে চুমা দিতে চায়। আরে ভাই চুমা দে, ইয়ামিনের চুমা দে, ইয়ামিনের চুমা দিবে, ইয়ামিন যাও, তোমাকে চুমা দিবে, যাও। ওই দেখেন দূর থেকে জনমানুষের ভিড় আমাদের ভিডিও দেখে। ভাই আসেন, আমরা সবাই গরুর সঙ্গে একটু খেলা করি, আসেন। ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি কিছু দুধের গরু দেখাবো। আপনারা দেখছেন সামনে উন্নত প্রজাতির অস্ট্রেলিয়ান গরু, এগুলো মূলত দুধের জন্য। তো এই ফার্মটা মূলত দুধের জন্য বিখ্যাত, কারণ এই ফার্মে বড় বড় গরু তাদের সকালে দুধ দেয়, পুরো পিওর খাঁটি দুধ। ইয়ামিন কি বলো বলো?
সো গাইস সো গাইস আমার ওখানে কয়েকটা ভুট্টির মতো আছে, চলো আমরা ওটাও দেখি।
আপনাদেরকে এখন দেখাবো ভুট্টি গরু। আপনারা দেখছেন সামনে বেশ সুন্দর সুন্দর ভুট্টি গরু। ভাই এগুলো রশি খোলা নাকি? রশি খোলা থাকলে তারপরে আমাকে গুঁতা মারে দিবে। দেখছেন এগুলো কি পাগলা, এই খামারের সবগুলো গরুই পাগলা বেশ। ভাইরে ভাই, চারো পাশ দিয়ে গুঁতা মারার জন্য প্রস্তুত তারা। ও মাই গড, কি সাউন্ড! আরেকবার বলো, আরেকবার বলো, সাবস্ক্রাইব করতে বলো, এই সাবস্ক্রাইব করতে বলো, এই ফুটিতে বলিনি তোমাকে, ধেত মিয়া। ভাইরে ভাই, এটা মারতাছে দেখি। এই চিল্লাবা নাই গরু, চিল্লাও কম। দেখতেছেন বড় বড় গরু, তারা সবাই আক্রমণ করার জন্য প্রস্তুত। ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে সুন্দর সুন্দর ভর্তি গরু, এখানে সুন্দর সুন্দর তিনটা ভর্তি গরু বান্ধা আছে। এইটা মনে হচ্ছে লাল হাসা আরসিসি, অস্থির হাসা ভুট্টি গরু। চমৎকার চমৎকার ভুট্টি গরুর এখানে সন্ধান পেয়েছি আমরা। আপনারা সবাই এখানে আসতে পারেন ভুট্টি গরু দেখতে, পুরান ঢাকা চানখারপুলে আনন্দ ফার্মে। ভাই তোরা চিল্লাসকে গরুগুলা বললাম না। এখানে দেখছেন সুন্দর দুটো ভেড়া, আপনারা দেখছেন এখানে গরুর বাচ্চা।
আপনারা দেখছেন এখানে সবগুলো এই খামারেরই গরুর বাচ্চা। মজার বিষয় হচ্ছে এখানে তারা কোনো গরু কিনে আনেনি। এই খামার মূলত একটি গরুর দুধ উৎপাদনকারী খামার। এই খামারে গরুর দুধ উৎপাদন করে এবং গরুর বাচ্চাগুলো এখানে বড় করা হয়, এখানে কোরবানিতে বিক্রি করা হয়।
ওখানে চলো, ওখানে লাইট জ্বলেছে, চলো ঘুরতে ঘুরতে।
দেখি দেখি দেখো, দেখো ভিউয়ার্স, এখন এখানে লাইট জ্বালানো হচ্ছে। ভিউয়ার্স, এখানে লাইট জ্বালানো হয়েছে। এখন আশা করি আপনারা ভালো মতো তিনটা ভুট্টি গরু দেখতে পারবেন। দেখছেন তিনটি সুন্দর সুন্দর ভুট্টি গরু এখানে। এতক্ষণ অন্ধকারে বোঝা মুশকিল, এখন দেখছেন সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনারা যারা যারা কোরবানিতে গরু কিনতে চান এখানে আসবেন, এখানে ষাঁড় গরু আছে, এগুলো আপনারা কিনতে পারেন। দেখছেন দুটা ভেড়া সুন্দর সুন্দর।
এটা এটা হলো দামুর গরু, দেখতে পাচ্ছেন এটা হলো দামুর গরু।
তো এটা হচ্ছে দামুর গরু, এটা কিন্তু ষাঁড় না, এটা হচ্ছে দামুর গরু। চলো যাই গরুগুলো। এখানে ছাগল দিয়ে খেলা করছি, এখানে ছাগলগুলো বেশ সুন্দর। আর এগুলো এই ছাগলের বাচ্চা, বুঝছো ইয়ামিন জানি, দেখো এগুলো সব এই ছাগলের বাচ্চা। এখানে যত বাচ্চা সব এই ছাগলের বাচ্চা। ভিউয়ার্স, এখানে দেখছেন বড় বড় দুধের গরু, এগুলো সব হচ্ছে গাভী। ঠিক এই গাভীগুলোরই বাচ্চা এগুলো, যেগুলো আপনারা দেখছেন বড় বড় সারা গরুগুলা, সবগুলো এই গাভীরই বাচ্চা। দেখছেন কতগুলো এখানে সব গাভী গরু। সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে এটা, মা ছাগল তার বাচ্চাকে খাওয়াচ্ছে, অসাধারণ দৃশ্য। ভাই তুমি সাবস্ক্রাইব একটু সাবস্ক্রাইব করতে বলো। এই ভাই তুমি কিছু বলো, কিছু বলো, কিছু বলো, কিছু বলো, বলো বলো। না সে খাওয়া ব্যস্ত, সে কিছু বলবে না। হ্যাঁ আদি তুমি কি বলো আদি? দেখছেন আদি ভয় চোটে আসতে পারেনি এদিকে। এই চলো আমরা চলে যাই। ভিউয়ার্স, আশা করি আপনাদের আজকে ভিডিওটি ভালো লাগছে। এখানে যতগুলো বড় গরু দেখছেন সবই খামারের বাচ্চা, বেশ সুন্দর বড় বড় গরু। সমস্যা একটাই, গরুগুলো বেশ পাগলা। এই রাস্তাতে যাওয়াটা খুব টাফ, কারণ দেখেন দুই পাশেই গরু, গেলে একজন মুখ দিয়ে একজন সিং দিয়ে গুঁতা মারে। ভাই আমি চলে যাই, ভাই পরে গুঁতো মার, ভাই পরে গুঁতো মার, ভাগো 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 ভাগো। ভাই রে ভাই আমি যাবো কেমনে, আমি যাবো কেমনে ভাই, দেখো দুই পাশে গরু। আল্লাহ, সরি সরি ভাই, সরি সরি, আমি চলে চলে সরি সরি ভাই, ভাই গুঁতো মারিস না, সরি ভাই, গুঁতো মারিস না, সরি ভাই, তুই মুখ দিস না ভাই, ভাগি ভাই, সরি সরি, গুঁতো মারিস না। আল্লাহ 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 আল্লাহ, কোন পরিস্থিতিতে পড়লাম এটা। ভিউয়ার্স কি ভয়ঙ্কর পরিস্থিতি দেখতেছেন, এই গুঁতা মারা এই মুখ দেয়। ভাই রে ভাই আমি যাবো কেমন এখন? আল্লাহ কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়লাম, কি ভয়ঙ্কর পরিস্থিতি। আল্লাহ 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 আল্লাহ, ভাই মুখ দিস না ভাই। আল্লাহ ভিউয়ার্স দেখছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি, একজন গুঁতা মারে একজন মুখ দেয়। কোন বিপদের মধ্যে আমি পড়লাম, এখান থেকে যাওয়াটা বেশ মুশকিল হয়ে গেছে।
ভিউয়ার্স, আমি যাবো কীভাবে বুঝতেছি না। এখানে গরু ছুটে গেলে খবর আছে। রশি বেশ পাতলা করে বান্ধা। ভিউয়ার্স, এখানে যাওয়াটা বেশ মুশকিল। দেখছেন রাস্তার দুই পাশেই গরু, একজন মুখ দিয়ে একজন কামড় দেয়। কোন বিপদের মধ্যে পড়লাম। তো অবশেষে আমি এসে পড়লাম এই দুই বিপদের মাঝখান থেকে। এই একটা বিপদ আর এই একটা বিপদ, এই দুইটাই আমাকে মুখ দিচ্ছিল। এখন আপনাদেরকে দেখাবো একটি বড় প্রজাতির ছাগল। দেখছেন বিশাল ছাগল। ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে আপনারা দেখছেন এখানে বড় একটি পাঠা। এই পাঠাটা বেশ দুষ্ট, এটা সামনে গেলে গুঁতা মারে। এটা শিং দেখছেন কি চমৎকার শিং। হাই হাই, কি কিছু বলো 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 কিছু বলো। দেখছেন এটা কি ভয়ঙ্কর লেভেলের পাঠা এবং দেখতে খুব সুন্দর। এটা হচ্ছে পাঠা, এটাদের ব্রিডিং করানো হয়। দেখছেন এখানে একটি ছাগল, বেশ চমৎকার বড় একটি পাঠা। আর এই গরুগুলো আমাকে খালি মুখ দিচ্ছে বারবার, বুঝলাম না। কিরে ভাই, তোরা চুমা দিতে চাস কেন ভাই? চুমা না দিলে হয় না? দেখছেন ভয়ঙ্কর বড় মাপের পাঠা, এটা সামনে গেলে গুঁতা মারে। দেখছেন এই পাঠাটাকে ধরাটা কিন্তু খুব মুশকিল, এটা বেশ পাগলা। ভাইরে ভাই কি ভয়ঙ্কর, দেখছেন কি ভয়ঙ্কর পাঠা। ওর সঙ্গে আমার রেস লেগে যাচ্ছে, বহু শক্তি উপার্জনের সঙ্গে। আমি এত জিম করার পর ওর সঙ্গে পারতাছি না। দেখছেন কি অবস্থা ভাইরে ভাই, কি ভয়ঙ্কর পাঠা।
সো গাইস দেখেন কি অবস্থা।
দেখছেন সাইজটা কি ওর, হিউজ সাইজ, হিউজ। আল্লাহ কি ভয়ঙ্কর পাঠা দেখছেন। ও বাবা, ও আমাকে ধাক্কা মেরে উড়ে দেবে এমন একটা অবস্থা। ভাইরে ভাই সাবধান ভাই, সরি সরি ভাই, তোর সঙ্গে পাঙ্গানো ভুল হয়েছে ভাই, সরি সরি।
সো গাইস এর এর শিংটা দেখেন গাইস কি মোটা,
দেখছেন কি বিশাল সিং, আল্লাহ পুরো এক হাত সিং। ভাই ভাই কি ভয়ঙ্কর ভাই, তোমার ভয় পেয়েছি ভাই।
ওর ইয়ার গলাটা দেখেন,
ও হচ্ছে এই খামারের ওস্তাদ।
বলে এই যে দেখেন এটা একটা কেজের উপর বন্ধ।
ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই আদিবে ভয় পাচ্ছে, বলতেছে কি।
এই আমি নেই সাউন্ড করে। এই যে ছাগল, সেই বিখ্যাত ছাগল হচ্ছে এটা। এটা এমন ভয়ঙ্কর সাউন্ড করে ধারণা বাইরে। এই একটু কথা বলো, এই একটু বড় ছাগল, এটা এমন এমন সাউন্ড করে, কিন্তু এখন সে ক্যামেরা দেখে সাউন্ড করতেছে না, সে বহুত লজ্জা পাচ্ছে। ভাই কিছু বলো, তোমার সাবস্ক্রাইবার কিছু বলো, সবাই সাবস্ক্রাইব করতে বলো। না এটা বেশ মন খারাপ, এখন কথা বলবো, এটা কথা বলবো না, এরকম কথা বলবো না।
কি জানি আওয়াজ করে এটা?
আপনি এবার আপনাদেরকে দেখাবো একটি বাচ্চা এই খামারের সবচেয়ে কিউট কিউট একটা গরু দেখাবো।
গাইস এটা ছোট মরিচের ঝাল বেশি দেখেন।
দেখছেন ছোট ছোট মরিচের ঝাল বেশি এবং ওর সঙ্গে খেলতে সেই মজা হচ্ছে। এটা মাত্র জন্ম হওয়া বাচ্চা নাকি ভাই? কখন জন্ম হয়েছে এটা? তিন চার দিন। দেখছেন তিন চার দিনের বাচ্চা কি ভয়ঙ্কর। আজ আমাকে দেখো, দেখছেন তিন চার দিন বয়সের বাচ্চা কি ভয়ঙ্কর, কি ও আমাকে উল্টা মারতে আসতেছে, কি এতই ভয়ঙ্কর বাচ্চা। এই খামারের সবচেয়ে সবচেয়ে কিউট মেম্বার,
আহা, ওর কি হয়েছে গাইস?
এই দেখছেন সবচেয়ে কিউট মেম্বার। এটা এটা কি হয়েছে দেখছেন? এখানে একটি বাচ্চা, একটি গরু শুয়ে আছে, এই দুইটাই সেম বয়সের বাচ্চা। এটা বেশ অ্যাক্টিভ মাশাআল্লাহ, এবং খুব খুব দুষ্ট একটি বাচ্চা এবং খামারের সবচেয়ে কিউট। বা ভালো সমস্যা হবে না। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করি আপনাদের আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।